আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ড্রেসের পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের একদম পাইকারি রেঞ্জের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু টপসের কালেকশনও থাকবে।
এটা দুশো টাকা দেখো,
যেগুলোর প্রাইস থাকবে এগুলো থাকবে দুশো টাকা করে, এগুলো থাকবে পাঁচশো টাকা করে।
দুশো টাকা। জি
তো ফার্স্টে এগুলো দেখেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই গাউনটা, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, সাথে কিন্তু ক্র্যাপ করা থাকছে। এটা স্লিভটা কি প্লেন থাকবে? এই যে এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে কিন্তু।
জি, ঠিক আছে।
ওকে, দুই সাইডে ফিতাও পাচ্ছ, আর নিচে র্যাফেল করা থাকবে এই যে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে ভাইয়া?
বড় থাকবে এলেক্সের ভিতরে। জি, বডি থাকবে এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে, লং থাকবে আটচল্লিশ, আটচল্লিশ
বডি বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে আটচল্লিশ। আর এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে, একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এলেক্সের ভিতরে। জি জি, মাত্র পাঁচশো টাকা,
এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় কিন্তু তোমরা গাউন পাচ্ছ, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
পাঁচশো
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার নিচেই কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ, এই যে অনেক বেশি সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু রাফটা ইউজের জন্য বেস্ট একটা কালেকশন।
জি,
টপসের মধ্যে থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে।
এটা রেট পড়বে দুশো। জি, এটা দুশো টাকা করে ওয়ান পিস গাউন।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
জি,
এগুলারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত
ওকে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চায়না লিলেনের মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
টাকা অর্ডার। জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা,
এত সুন্দর সুন্দর প্রিন্ট এবার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
প্রত্যেকটারই কাপড় থাকবে, এটা থাকছে চায়না লিলেনের মধ্যে, আর এগুলো কিছু থাকবে ক্র্যাপের মধ্যে। তোমরা ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে।
কাপড় ভিতরে জি,
নেক্সট এটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা তিরিশ বারের কাপড় নিয়েও একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট এটা দেখিয়ে দেবো, একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। জাস্ট রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ তোমরা বিয়াল্লিশ পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাবে। আর এই কাপড়টা কিন্তু একটু মোটা কাপড়, যার কারণে তোমরা এই শীতে রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে রামপারের মধ্যে। অনেকেই বলতেছিল যে আপু রামপার কালেকশন দেখো, তারা কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিবে।
রামপার আছে, রামপার দেখাবো, সমস্যা নেই।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এগুলা, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু হিট। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে। অনেক অনলাইন পেজ আমাকে নক দাও, তারাও কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিবে। এখানে একদম হোলসেল প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে। আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, তোমরা কিন্তু বিজনেস পারপাসে এখান থেকে নিতে পারবে। নেক্সট একটা থাকছে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে।
হোলসেল প্রাইস।
আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
এক পিস নিলে তাদের জন্য বেড়ে যাবে কম। জি, পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
প্রত্যেকটার কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
এখন কিছু রামপার দেখাবো। আর
ওকে, এগুলো কি রামপার কালেকশন?
হ্যাঁ,
এবার কিছু রামপারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার ওই হাতে কিন্তু স্মোকি করা পাবে, যে এখানে স্মোকি করা থাকছে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের মধ্যে, খুবই সফট কিন্তু এই কাপড়গুলা। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে,
এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা প্রিন্ট পাচ্ছ, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদমই নতুন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের মধ্যে। নেক্সট আরেক পিস আছে।
এখন কিছু গার্মেন্টস কটনও দেখাবো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু হেলদি আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবে। এগুলোর বডি থাকবে ছয়চল্লিশ পর্যন্ত, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে।
গার্মেন্টস কটন, জি,
এগুলোরও কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো আটত্রিশ দুশো টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এগুলোর বডি।
দুশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত থাকবে এটা।
ওকে, নেক্সট একটা থাকছে, লং তো চুয়াল্লিশ, তাই না?
জি, লং চুয়াল্লিশ হবে,
এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। একটু লং এর মধ্যে রয়েছে, যারা হিজাব পরা এর সাথে কিন্তু একটা হিজাব পরলে হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
অনেক বেশি সুন্দর কিন্তু। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু শপে আসতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।